পাঠ উনতিরিশ, বাক্য নিয়ে খেলা। নদী শব্দটি দিয়ে জিমিত একটি বাক্য বলল। বাক্যটি হলো, নদীর কূলে নৌকা বাসে। জিমিত এরপর মিলিকে বলল, নৌকা দিয়ে একটি বাক্য বলো। মিলি বলল, নৌকায় করে বাড়িতে যাই। তারপর মিলি বাড়ি নিয়ে রাফিকে একটি বাক্য বলতে বলল। রাফি বলল, বাড়িটা অনেক পুরনো। রাফি এবার তিথিকে পুরনো শব্দ দিয়ে বাক্য বলতে বলল। জিমিতদের মতো করে আমরাও খেলাটি চালিয়ে যেতে পারি। এখানে দেখো জিমিত, মিলি, রাফি সবাই সারিবদ্ধভাবে বসে বাক্য নিয়ে খেলা করছে। এখন তোমরা তোমাদের ক্লাসে বন্ধুদের নিয়ে বন্ধুদের নিয়ে জিমিতদের মতো সবাই সারিবদ্ধভাবে বসে বাক্য নিয়ে খেলা খেলতে পারো।